আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে বলেন যে ভাই পরীক্ষিত কিতাব কোনগুলা। আজকে আপনাদের মাঝে তিনটা পরীক্ষিত কিতাব দেখাবো। এই তিনটা কিতাব খুবই পরীক্ষিত, আল্লাহর কসম খাইয়া বলতাছি। এই কিতাবগুলো, এই তিনটা কিতাবের ম্যাক্সিমাম কাজগুলোই সঠিক এবং খুব সুন্দরভাবে হয়। আমি কোনো সময় মিথ্যা কথা বলি না এবং গিরা কসমও কাটি না। আজকে আপনাদেরকে বললাম, কারণ দেশে চিটার বাটপার বাইরে যেতেছে, সবাই বলে যে কাজ হবো কাজ হবো, কিন্তু অষ্টরম্বা, মানে কাজের বেলা অষ্টরম্বা, কোনো কিতাবই কাজ করে না। আপনি যদি আমার বিশ্বাস করেন ইনশাল্লাহ আপনি ঠকবেন না। আপনি এই কিতাবগুলো আমার কাছ থেকে কিনেন, আমি আপনাকে তিনটা গুরু মন্ত্র দেব। এক নাম্বার, শরীর বন্ধের জগৎ বিখ্যাত মন্ত্র, কোনো কবিরাজের বাপ নাই, কোনো জিনপরির বাচ্চা জন্ম হয়েছে না যে আপনার ক্ষতি করতে পারবো কেউ। দুই নাম্বার, আমি আপনার আসন জাগ্রত করা শেখাবো সঠিকভাবে। তিন নাম্বার, আমি আপনাকে তাবিজ জাগ্রত করা শেখাবো। এই তিনটা কাজ আমি আপনার মন থেকে শিখাই দিব। এই তিনটা কাজ আপনি যদি জানেন, এই কিতাবগুলো যদি নেন, যদি একটু পরিশ্রম করেন, যদি একটু আমল করেন, প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা পরিমাণ আমল করেন, আমি যেগুলো বলবো এই সঠিকভাবে মাইনাস হলেন, ইনশাল্লাহ আপনি সারা বাংলাদেশে নাম অর্জন করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। দেখেন এই কিতাবগুলোর মধ্যে ভালোবাসার পরীক্ষিত তদবির দেওয়া আছে, তারপরে ভালোবাসার পরীক্ষিত নকশা, কীভাবে কি কাজ করতে হয়, ঠিক আছে, ভালোবাসার আশ্চর্য তদবির, পরীক্ষিত তদবির, মহামারী বসন্ত হতে রক্ষা পাওয়া, জিনের রোগীর উপর হাজির করা আশ্চর্য তদবির, বিভিন্ন ধরনের কার্যকলাপ যে দেওয়া আছে যে বশীকরণ কেন হয় না, এই বইটি নিলে আপনি বশীকরণ কাজ সঠিকভাবে করতে পারবেন এবং কোনো কুফরি করা লাগবে না আপনার। আপনি আল্লাহর কালাম দিয়া আপনি এই কাজগুলো করতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন হচ্ছে যে আল্লাহর কালাম দিয়া তো এত কাজ হয় না। ভাই, মনে বিশ্বাস রাখেন, ভক্তি রাখেন, নিজের আমলটা সঠিক রাখেন, ইনশাআল্লাহ কাজ হবো না কে, কাজের বাপ হইতে হবো, কাজের বাপের হইতে হবো, কাজ হবো না কে। এই মেয়েগুলা কাজ না হলে দিছে কি জন্য কিতাবে? আপনি নিজে হালাল হারাম বাইসা খান না। আপনি নিজে একজন আসতেছে, একটা রুগী আসতেছে, আপনি এক রুগীর সামনে 14টা মিছা কথা বলতাছেন, হ্যাঁ, আপনার খরচ যাব 50 টাকা, এই কাজ করলে আপনি বলতাছেন খরচ লাগবো 5000 টাকা। কথা বুঝছেন? আপনি তো এখানে এটা হারাম বানায় লাইছেন, আপনার কাজ কেমনে সঠিক হবো, শুদ্ধ হবো? জবানে হয়েছে কাজের ক্ষমতা, জবান সঠিক রাখবেন, জবান দিলে মানুষটা রাখার চেষ্টা করবেন। এবং আরও দুই তিনটা বিষয় আছে, এগুলো আমি বলে দিব আপনাদের। এই যে সতী লজ্জাতুন্নেসা বইটা, বশীকরণ মিলনের তাবিজ, এটা পরীক্ষিত, আমি নিজে রেজাল্ট পাইছি। 24 ঘন্টার মধ্যে ঝগড়া লাগানো বিদ্যা, জিন সালান দেওয়ার মন্ত্র, ঠিক আছে, নির্বাচনী জয়ী হওয়ার মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র, জিন সাধনা 21 দিনে, স্বামী স্ত্রী মিল মহব্বত, গভীর ভালোবাসা হওয়ার কবচ। তো এই যে ছবির উপর কাজ দেওয়া আছে, 108 বার করে মন্ত্র পড়া লাগে 7 দিন, জলফুরি সাধনা, রুগীর শরীরে জিন হাজির করা, এই যে এই সমস্ত কাজ যে দেওয়া আছে, ম্যাক্সিমাম কাজই পরীক্ষিত, আল্লাহর কসম করে বলতেছে, ম্যাক্সিমাম কাজই পরীক্ষিত। আপনি কাজ করেন, 100% রেজাল্ট পাইবেন। শুধুমাত্র আমার সাথে যোগাযোগ করেন, আমার কথাটা একটু মাইনাস হলেন, ইনশাআল্লাহ এই তিনটা বই কিনলে আপনার জীবন সাকসেস হইব। আপনি নিজে প্রমাণ পাইবেন, নিজে বলবেন যে না ভাই, রবি কবিরাজ ভাই আপনি একটা সঠিক কথা বলছেন, ইনশাআল্লাহ আমি আপনার কথা মতো চলে আমি 100-র মধ্যে 60% উপকার হলেও আমি পাইছি। বুকে হাত দিয়ে কইতেছি, আল্লাহর কসম খাইয়া বলতেছি, আমার কথা মতো যারা চলছে, এই তিনটা বই যারা নিয়েছে, 100-র মধ্যে 80% লোকই সফল হয়েছে কাজ করে, 80% লোক ইনশাআল্লাহ। আর 20% ওই যে আমার কথা মানছে না, আমল করছে না, 101টা মিথ্যা কথা বলছে, তার নিজের আমল নিজে ধ্বংস করে আলাইছে।